আসসালামু আলাইকুম, কেমন আছেন সম্মানিত ভিউয়ার্স? এখন কিন্তু সময় বসে থাকার নয়, এখন সময় অর্ডার করার, কারণ আপনাদের জন্য নিয়ে এসেছি সবচাইতে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো এবং আধুনিক ডিজাইন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু কালেকশন। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন আপনারা মাত্র মাত্র 500 টাকায় এবং অফার চলছে, সবগুলো অফার আপনারা যদি এখন লুটে ফুটে না নেন, প্রত্যেকটা প্রোডাক্টই থাকছে আপনার 2.5 গজ সালোয়ার, হাতা থাকছে আলাদা এবং ওড়না থাকছে সম্পূর্ণ 5 হাত। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন, আপনার শোরুমকে কিন্তু ব্যবসা আপনার রানিং করার জন্য এই প্রোডাক্টগুলি কিন্তু যথেষ্ট। আপনার শোরুমের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট হতে পারে আমাদের এই বাটিক কালেকশনগুলো। দেখেন কত সুন্দর সুন্দর বাটিক, প্রত্যেকটা কিন্তু রং কস 100% গ্যারান্টি এবং আপনারা পাচ্ছেন 5টা করে কালার। প্রত্যেকটা ডিজাইনে দেখেন আকর্ষণীয় কালার, বেগুনি কালার, ব্লু কালার, লাল কালার, খয়েরি কালার। আপনার প্রত্যেকটা ডিজাইন কিন্তু আকর্ষণীয়, এক একটা কালার থেকে এক একটা কালার কোনো দিক দিয়ে কম নয়। এই যে দেখছেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বাটিকের ডিজাইন, মোম বাটিক। এই মোম বাটিকটা যদি আপনার দোকানে রাখেন ভাই, বিশ্বাস করেন কাস্টমার যদি 10টা থাকে এমনিতে 20টা আরো কালেক্ট হয়ে যাবে। কারণ বাটিকটা আপনি দেখেন, যদি লক্ষ্য করেন কত সুন্দর একটা প্রিন্ট হয়েছে, দেখছেন একেবারে নিখুঁত প্রিন্ট। সুতাগুলো দেখছেন কত প্রিমিয়াম সেগমেন্টের কাজ করা। আমাদের কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটি যদি দেখেন আমাদের 100-এ আপনি 99 দিতে পারবেন, কারণ 1% গ্যাপ দিলাম, কারণ 100% কোয়ালিটি সম্পন্ন মাল আপনারা পাবেন। আর যদি দেখেন ওড়নাগুলা কত সুন্দর নামাজি ওড়না, 5 হাত দুই সাইড কিন্তু এটা 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে কিন্তু পাবেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এবং প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, 5টা করে কালার পাচ্ছেন আপনারা, এত সুন্দর সুন্দর কালার বলেন কোথায় পাবেন। আমাদের কিন্তু কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালেকশনগুলো আপনি দোকানের জন্য পারফেক্ট একটা কালেকশন হতে পারে। অতএব আপনি তাড়াতাড়ি কিন্তু অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পার্সেল দিয়ে থাকি। আপনি শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। সম্পূর্ণ সালোয়ার থাকছে 2.5 গজ এবং ওড়না থাকছে বরাবরের মতো 5 হাত। আপনাকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে হলে আপনাকে জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর কিছুই নয়। প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই ডিজাইনটার মধ্যে কালার আছে 1 2 3 4 5টা কালার রয়েছে। প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর। এই ডিজাইনের কিন্তু প্রত্যেকটা ছবি আছে, আপনার যে ডিজাইন পছন্দ হয় ডিজাইনের ছবিটা একটা খালি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি পছন্দ করে কালার বেছে বেছে নিতে পারবেন। আর সাদা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাখন মাখন ডিজাইন। আজকে সাদা পরে আছে আর দেখেন কত সুন্দর সাদার একটা ডিজাইন। কালারগুলো দেখেন, কাছে থেকে দেখেন কত সুতাগুলা, সুতার কোয়ালিটি দেখেন, কাপড় কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি কাপড় নিয়ে আমরা কাজ করি। নর্মাল ফেব্রিক্স কিন্তু আমাদের শপে একটাও পাবেন না। আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এটা দেখেন, এটার পাজামা কিন্তু কালারিং পাজামা, আবার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করেছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা সিম্পল খোঁজেন, আমার সিম্পল আপুদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কালেক্ট করা আপনাদের জন্য। এটার মধ্যেও কিন্তু চারটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার দেখেন, সবুজ কালার, লাল কালার, কমলা কালারের একটা কম্বিনেশন। আপনারা কিন্তু সবগুলো পেয়ে যাবেন আমাদের একটা শপের মধ্যেই। আর এই যে দেখেন সেলাই বাটিক, শিবুরি বাটিক, এটার নাম কিন্তু শিবুরি বাটিক। কালারগুলো দেখছেন কত জোস জোস কালেকশন, প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আপনারা যদি এই কালেকশনগুলো মিস করেন তাহলে তো আপনি ক্যাচ মিস করে ফেলছেন, আর যদি ক্যাচ মিস করেন তাহলে তো ম্যাচ মিস। অতএব আপনাকে মিস করা যাবে না। কত সুন্দর একটা কালেকশন, ডিজাইনটা পুরোটা দেখায় দাও, কত সুন্দর একটা কালেকশন। তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু সীমিত সময়ের জন্য, স্টক কিন্তু থাকবে না, সীমিত সময়ের জন্য। আড়াই গজ সালোয়ার, হাতা আলাদা এবং ওড়না থাকছে সম্পূর্ণ 5 হাত। ভাই ভাবি যারা আছেন তাড়াতাড়ি দেখেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আর যে কোন জায়গা থেকে দেখছেন, এই ভিডিওর মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করবে তাকে কিন্তু আমরা এক পিস থ্রি পিস ফ্রি দিব। অতএব শেয়ার করে লুটে ফিটে নেন এক পিস থ্রি পিস, আপনাদের ইচ্ছা মতন একটা থ্রি পিস দিব, যেইটা পছন্দ সেটা নিতে পারবেন। অতএব আপনাকে কিন্তু শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারদাতাকারীকে আমরা এক পিস থ্রি পিস ফ্রি দিব। কালারগুলো দেখেন কত সুন্দর, লাল, এই যে হচ্ছে আপনার কি জানি বলে এটা সি গ্রিন, এরপরে হচ্ছে এটা হচ্ছে পিঙ্ক কালার, ব্লু কালার, কত সুন্দর সুন্দর কালেকশন ভাই। এই যে মোমবাটিকের ডিজাইনটা দেখছেন, তুলির মধ্যে কত সুন্দর ফুটে আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন প্রত্যেকটা। এই ডিজাইনগুলো যদি আপনার শপের মধ্যে রাখেন, আমি 100% শিওর যে আপনার দোকানের কাস্টমার অটোমেটিক্যালি বেড়ে যাবে, কারণ এই কালেকশন আপনার মাথা নষ্ট করা কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, হাতাটা দেখেন, হাতার মধ্যে কত সুন্দর একটা প্রিন্ট করা আছে। ওড়নাগুলো দেখেন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না। এগুলো দেখেন যারা সুন্নতি ড্রেস পরে, 5 হাত নামাজি ওড়না, কত সুন্দর ডিজাইন ভাই রে ভাই। এই ডিজাইনগুলো যদি না নেন একদম মিস করে ফেলবেন ভাই। কালারগুলো দেখেন কত সুন্দর একটা কালার, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এই যে 5টা কালার, লাল, সবুজ, পেঁয়াজ, ব্লু কালার, কত সুন্দর। এই যে দেখেন কালারগুলো দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন, কারণ এগুলো তো আপনার কালার থাকবে না। দেখেন পছন্দের কালার, পুরো সেট নিতে আপনার মিনিমাম 6 পিস নিলে কিন্তু আপনারা পাইকারি পাবেন। আর এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা যদি আপনি না দেখেন একেবারে লস করবেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনের ওড়নাটা আগে দেখেন, কারণ এই ডিজাইনের ওড়নাটাই তো সবচেয়ে আকর্ষণীয় ভাই। এই ডিজাইনের ওড়না যদি আপনি দেখেন পুরো পাগল হয়ে যাবেন। কত সুন্দর একটা ওড়না দেখছেন, কত সুন্দর, আহ মাশাআল্লাহ। এই যে দেখেন পাজামাটা আছে এক কালার, আর এই যে বডিটা দেখেন কত সুন্দর বড় একটা বডি। এটা যদি আপনি 100 কেজি মহিলা হয়, 120 কেজি হয় তাহলে কিন্তু হবে, কারণ এগুলা কিন্তু 2 হাত বড়। আমরা কিন্তু কাপড়ে পারফেক্ট দিই, কাপড়ে কোনো কম দিই না। আর এই যে দেখেন এটার মধ্যে কালার আছে কত সুন্দর সুন্দর কালার, সবগুলো প্রোডাক্ট পাবেন মাত্র 500 টাকা। তো তাড়াতাড়ি অর্ডার করুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে, তাড়াতাড়ি যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।